যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিব।
তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর সঙ্গে, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
জামান ভাই, ঠান্ডন ঠান্ডন, এটা আপোষের ব্যাপার। আমি ভাবিরে ভালোবাসি, ভাবি আমারে ভালোবাসে। আপনি খামাখা বাম হাত দোকান কেন? ভাবি রাজি না থাকলে কি এই কাম হয়? এই রমকাম বাংলাদেশের প্রায় ঘরে ঘরে হচ্ছে। আপনি ভাবিরে কন। ভাবিরে আমার খুব পছন্দ হয়েছে।
মুখ সামলে কথা বলবেন।
মুখ থাকলে না মুখ সামলায় কথা কম, আমার তো মুখই নাই। আপনার স্ত্রী আমি হাঙ্গা করুন।
খবরদার, এ ধরনের বাজে কথা বলবেন না।
বাহ মিস্টার বাঁধন, বাহ। যখন আপনি বলবেন বসো, আমি বসবো। আপনি বলবেন ওঠো, আমি উঠবো। আপনি বলবেন শুয়ে পড়ো, আমি শুয়ে পড়বো। কি ভেবেছেন আপনি? আমি আপনার কৃতদাসী নই মিস্টার। আমার ইজ্জত সম্মান বলে কিছু আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জল পরে পাতা নড়ে, শুধু আপনার কথা মনে পড়ে।
আপনাকে তো ঠিক।
আপনি চিনবেন কেমনে? এই কলেজে তো আপনি নতুন, সবাই আমার লাট বাই করে ডাকে। তুই কেঠা?
আমি শহীদ।
সব শহীদ তো মিরপুর বুদ্ধিজীবী মাজারের কব্বরের নিচে, তুই আবার কোন শহীদ?
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
হালারপুর, তুই আমার মায়ের মাইরা ফালাইছ। তোর জান কবর না কইরা আমি আমার মায়ের কবর দেব না।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমাকে এখনো মেকআপ ছাড়া দেখো নাই, না হলে এসব ভালোবাসার ভূত কোথায় উড়ে চলে যেত।